আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি সবসময় ভালোই থাকি অবশ্যই। তো দর্শক বন্ধুরা, আজকে কিছু কথা বলতে আসলাম। আসলে আপনারা ইতিমধ্যে হয়তোবা সেলিম এন্টারটেনমেন্টে বা ভিডিও ওয়ান পয়েন্ট টুতে একটা ভিডিও দেখেছেন, ঝামেলার অর ঝামেলা, যে শোভার সাথে ঝামেলা, এই বিষয়টা বলছেন, আপনাদের সবাইকেই বলছে, জানাইছে। আসলে শোভার সাথে মূলত আমার কোনো ঝামেলা নাই। আমি শোভার সাথে প্রতিদিনই কাজ করতেছি, কালকেও কাজ করছি শোভার সাথে, শুভ শোভার সাথে প্রতিদিনই কাজ করছি। শোভার সাথে হয়েছিল কি, শোভার সাথে একটু কটা কথা কাটাকাটি তো হয়, হাঁড়ি পাতিল এক জায়গা থাকলে ঝগড়াঝাটি হয়। ওই ঝগড়াঝাটির মাধ্যমেই আমি বলছি যে তুমি যে কীরকম হচ্ছে আমি জানি, তুমি সেলিম এন্টারটেনমেন্ট থেকে বাদ দিয়ে কি মনে করতেছো সব জায়গা থেকেই বাদ দিবে? এইটা আমি বলেছি। এখন শোভা বলতেছে আমি বাদ দেবো কেন, আমি তো বাদ দিই নাই। ও এইটা বলার পরে পরে মিম আপু ওখানে ছিল, নাইম আপু ছিল, ওরা বলল যে না না না, ও তোমাকে বাদ দেওয়াই নাই, মূল কারণ তুমি জানোই না, আর হচ্ছে কথা বলো না, তোমাকে বাদ দেওয়াই নাই ও, এটা বলছে। মানিক ভাইয়া বলছে যে তোমাকে নেওয়ার, তোমার নেওয়ার কথা বলছে। আসলে আমার কথা কি, কোনো চ্যানেল মালিককে আমার মনে হয় আমি অতটাও নিচে নেমে যাই নাই, বা আমি গান বাজনা অতটাও খারাপ গাই না, আমি অতটাও মানে একদমই যে বাজে, হয়তো বা ভালো গান গাইতে পারি না, সবার থেকে খারাপ গাই ঠিক আছে, কিন্তু আমি অতটাও এ পর্যন্ত নিচে নেমে যাই নাই যে কোনো শিল্পী বলবে চ্যানেল মালিককে আর চ্যানেল মালিক আমাকে নেবে। আমি কোনো শিল্পীর কথায় চ্যানেল মালিক ডাকবে আমাকে, যে চ্যানেল মালিককে বলতেছে যে ওকে নেন, সেই জন্য চ্যানেল মালিক আমাকে ডাকতেছে, আমার যাওয়ার দরকার নাই। চ্যানেল মালিক যদি নিজের ইচ্ছায় আমাকে ডাকে ডাকবে, নইলে আমার দরকার নাই। কিন্তু চ্যানেল মালিক শিল্পীর কথায় আমাকে বাদ দেওয়াতে অবশ্যই ওখানে মিটিং বসছিল, সবাই সবার মতো, শোভাও সুন্দর কথা বলেছে যে সবার সাথেই কাজ করাটাই ঠিক, আমরা সবাই একসাথে মিলেমিশে কাজ করি। হ্যাঁ, শোভা শোভার কথাটাও সুন্দর ছিল, মিম আপুর কথা, সবাই কথা বলছে, উস্তাদও বলছে যে আসলে রিয়া হচ্ছে কীরকম, রিয়া যদি হচ্ছে মিষ্টি করে মানে ভালো কোনো কথা বলে মনে হয় যে ঝগড়া করতেছে, কারণ ও একটু জোরে জোরে কথা বলে। এটা উস্তাদ বলেছে, এটা সত্যি কথা। আমি মিষ্টি করে কথা বলতে পারি না আগের থেকেই, উস্তাদ আমার সাথে তো আগের থেকেই রয়েছে, আমি অত মিষ্টি ভাষায় আমার কথা হয় না বা আমি বলতে পারি না, এটাই ভাবতে পারেন, এটা আমার অভ্যাস আর কি।
আর হচ্ছে বিশেষ কথা হচ্ছে আমি ভিডিওটা বানাইতাম না, আমি বিশেষ করে ভিডিওটা বানাচ্ছি হচ্ছে মিরাজ ভাইয়ের জন্য। মিরাজ ভাই পিছন থেকে, পিছনে যে ক্যামেরা করেছে সে পিছন থেকে অনেক ধরনের কথা বলেছে। অনেক ধরনের কথা বলতে কি সে বলতেছে যে আজ তিনটা শিডিউল করতেছি, বলেন তো আজ তিনটা শিডিউলে কোনো অশান্তি আছে? আসলে ভাইয়া মানে মিরাজ ভাইকে বলতেছি, ভাই আপনি কি মিন করতে চাইছিলেন আমাকে যে আমি ঝগড়াঝাটি করি, আমার জন্য অশান্ত হয়ে থাকে? আপনার আপনার কোন শিল্পী ঝগড়া করে না আমাকে একটু বলেন তো? শুধু ঝগড়া করার ভিতর করেই না মিম, নাইমা, এরাই সবাই ঝগড়া করে, হচ্ছে আতিয়াও ঝগড়া করে, বিপ্লবও ঝগড়া করে, সবাই ঝগড়া করে। ঝগড়া করে না কে? সবারই লাগে, শুধু আমার একা লাগে না। ঝগড়া শুধু আমার লাগে না। আমার আমাকে ওইভাবে যে এক ঘন্টা কাজ বন্ধ রেখে চ্যানেল মালিক এমকেতে হচ্ছে এত গ্যালজাম লাগে, হচ্ছে এক ঘন্টা কাজ বন্ধ থেকেও কাজ মানে মীমাংসা করা লাগে। আমার কি এরকম? আমার হয়তো বা একটা শিল্পীর সাথে লাগে, সবার সাথেই ধরেন লাগে, লাগলে পরে আমাদের ইতিমধ্যে পরে ঠিক হয়ে যায়। রাগারাগি হয়, এটা স্বাভাবিক। তার জন্য আর আমি কীরকম আমি বলি, আমাকে সেলিম মামা, সেলিম মামার বিষয়টা বলি, বলতেছে মানে এই যে হচ্ছে মিরাজ ভাই বলছে যে হচ্ছে শান্তশিষ্ট আছে, এই আছে সেই আছে, কিন্তু মিরাজ মিরাজ ভাই আপনার সেলিম মামা উনি তো আমারও মানে আমাকেও মামাই বলতো, আমি তো মামাই মনে করতাম, আমি খুবই ভালোবাসছি, আমি ওনাকে খুব বিশ্বাস করতাম এক কথায়। শোনেন আমি একটা কথা বলি, আপনার যখন সেলিম মামা, আমি যখন কাজে যাইতাম, এটা আমার হাজব্যান্ডের সামনেই করতো, আমি যখন কাজে যাইতাম আমাকে মামা আগেই বলে দিত যে রিয়া তুমি একটু চাপ দিও, তুমি একটু কাজ করাই নিও, তুমি একটু কাজ করাই নিও, তোমার কথা সবাই শোনে, তোমাকে দেখে একটু ভয় পায়, তুমি একটু কাজ করাই নিও। তখন যদি আমি দাঁড়ান, তখন যদি আমি হচ্ছে একটু ই করি, মানে আমি যদি একটু রাগারাগি করি যে কাজে দাঁড়াও এই সেই করো, তখন শিল্পীদের হয়ে যায় রাগ, শিল্পীরা ঝগড়া লাগাই দেয়। সেটা কি আমার দোষ? এখন আপনারাই বলেন, যদি চ্যানেল মালিক আমাকে দায়িত্ব দিয়ে দেয় যে ওনার উনি টাকা দিছে, আর উনি যেহেতু আমাকে দায়িত্ব দিছে যে হচ্ছে দায়িত্ব দিয়েছে যে হচ্ছে তুমি একটু ভালো করে কাজটা উঠাই নাও, আমাকে যখন একটা চ্যানেল মালিক এই কথাটা বলতেছে তখন আমার ভাবতে হবে আমার আমার যেহেতু সে আমাকে ভরসা করে দায়িত্বটা দিয়েছে, আমার যেভাবেই হোক কাজ উঠাই দিতে হবে তাকে। আমাকে এইভাবে যখন একটা চ্যানেল মালিক আমার উপর ভরসা করে বলবে তখন তো আমি ওরকমই করবো, তাই না? আমার যেরকম আচরণ করার দরকার। একটা চ্যানেল মালিক, আমি বলি চ্যানেল মালিক সে নাইম আপু হোক, মিম আপু হোক, আমি হই, চ্যানেল মালিক কিন্তু এখন পড়াই শিল্পীরাই।
শিল্পীরা যখন নিজের চ্যানেলে কাজ করে তখন নিজেরা ওই ওই রকম গরম করবেই একটু, বুঝছেন? আমাকে যদি দায়িত্ব দেয় আমি একটু গরম তো করবোই, এটা স্বাভাবিক, অস্বাভাবিকের কিছুই নাই। অনেক সময় মিমাপু আমার আমার হাতে নিজের নিজের চ্যানেলের কাজ ছাড়িয়ে দিচ্ছে যে তুই তুই যে এরকম করে পারিস তুলে নে, আমার কথা তো শোনে না, তুই তুলে নে। মানে আমাকে দেখে একটু সবাই ভয় পাইতো, মানে ভয় পায়, মানে আমি একটু ঝাঁকি মাকি রাগ মাগ দেখাই সেই জন্য আর কি। এটা আমাকে বলছে, এটা আপুরাও বলছে, এটা আপুদের সামনেও বলতে পারবো যে এরকম কাজ করছে, আমি তুলে দিছি, আমার কথা শুনছে। এটাই হচ্ছে আমার দুর্বলতা। এম আর এম ড্রামাতে হচ্ছে রিপন মামা ধরেন আমার উপরেই কাজ ছেড়ে দিত যে তুমি উঠাই নাও, তাইলে আমার উপর যদি একটা চ্যানেল দায়িত্ব ছেড়ে দেয় আমার তো সেইভাবেই কাজ করতে হবে। রাগ যদি না দেখায়, যদি তুলু তুলু ময়না পাখির মতো বলি, শিল্পীরা তো শোনে না, তাই না? আমরা যদি সুন্দর করে কাউকে কথা বলি আমরা শুনি না। যে চ্যানেল আলা আমাদের ধুমকা ধামকি বেশি পারে আমরা ওই চ্যানেলের আলার কথাই বেশি শুনি, বুঝছেন? এটা হচ্ছে বড় কথা। আমি সেটাই মিরাজ ভাইকে বলি, মিরাজ ভাই আপনার সাথে এতদিন কাজ করলাম এত ই করে, আর আপনি শেষমেশ আমার দোষ ধরলেন, আমি বুঝলাম না। আর সেলিম মামা একটা কথা বলছে প্রথমেই যে হচ্ছে আমার টাকার প্রবলেম হতেও পারে। মামা আমার জন্য টাকার প্রবলেম হয় নাই, আপনার টাকার প্রবলেম আমি জানি। আপনি আতিয়াকে নিতেন, আপনি কোন শিল্পীকে নিতেন? আপনি তো পড়াই শিল্পীকেই নিতেন না। আমাকে আমাকে বাদ দিছেন কিসের জন্য? টাকার জন্য না তো। আপনি তো আমাকে টাকার জন্য বাদ দেন নাই। আমি তো থার্ড ক্লাস শিল্পী না আর, যে আমার একটু ভিউ হয় না, আমার ভালোবাসার লোক নাই, আমার আমার নামে কেউ কমেন্ট করে না, আমি আউটসাইডের শিল্পী, এমন না যে আপনার টাকার মানে টাকার অবস্থা দেখাচ্ছেন যে আমার টাকা টাকার সমস্যা। আপনার টাকার সমস্যা না তো এটা, এটা হচ্ছে আপনার মূল কারণ বললেন না কেন? মূল কারণ হচ্ছে মূল কারণ হচ্ছে বিপ্লব আমার সাথে কাজ করে না, মানে বিপ্লব আমার সাথে কাজ করবে না সামান্য একটা কথার জন্য। এমকেতে আমি বলেছিলাম যে হচ্ছে আপনাদের এইসব কথা আমি লাইভেও বলেছি, কিন্তু ভিডিওটা আমি করেছি, আমার খুবই খারাপ লাগছে, বিশেষ করে মিরাজ ভাইয়ের কথাতে। মিরাজ ভাইকে আমি প্রচুর পরিমাণে বিশ্বাস করতাম, প্রচুর পরিমাণে ভালোবাসছি, আমি ভাবতেই পারি নাই ভাইয়া এইভাবে মানে আলুর মতো গলে যাবে, মানে গোল আলু যেরকম হয় আলুর মতো, মানে আর এক মানে কিছুদিন একজনের সাথে পরিচয় হয়ে আমার সাথে কিন্তু ওনার লং টাইম একটা পরিচয়, আমি এটা মনে করি। তাও জ্যাকি মামার চ্যানেলের কাজ করার থেকেই ওনার সাথে আমার পরিচয়, মানে উনি এমনভাবে কিছু করবে আমি সত্যিও ভাবি নাই। ওনার আমি বলবো কি, আমি এক মা মানে ওনাকে আমি নিজের ভাই মনে করতাম, আমি মিরাজ ভাইকে নিজের ভাই মনে করতাম। আর আমি সেলিম মামাকে সত্যিকার কথা বলতে কি আমি নিজের মামাই মনে করতাম, যে আমাকে এত ভালোবাসে, আমি জানতামই না যে সত্যিকারের ভালো আমাকে বাসে না।
আমাকে এই মুখে মুখে ভালোবাসে, আমি এইটা বুঝতে পারি নাই। শুধুমাত্র মামা আপনি এই কথাটা যদি বলতেন যে বিপ্লব কাজ করে না, আমি বিপ্লবকে নিছি সেই জন্য আমি হচ্ছে রিয়াকে বাদ দিছি, বিপ্লব ওর সাথে কাজ করতেছে না। আমি এমকেতে বলছিলাম যে বিপ্লবের সত্যি হচ্ছে বিপ্লবের কথা মিলন ভাই বলছিল আগে যে হচ্ছে ওর গায়ে ঘাও হয়েছিল, এগুলা সারাইছিলাম, এত কষ্ট করছিলাম, এগুলা বলছে। আমি আবার বলছি হ্যাঁ এটা সত্যি কথা, ওর কাছে সত্যিও যাওয়া যাইতো না, ওর সত্যি প্রবলেম ছিল একটু, অনেক সেরে গেছে। আর এই কারণটা বিপ্লব নিজেও চ্যানেলে বলছে, নিজেও এমকেতে বলছে যে আসলে আমার কাছে কেউ আসতে চাইতো না, কিন্তু আসতে পারতো না, অনেক কথাই বলতো, কিন্তু এর সর্বোচ্চ অবদান হচ্ছে শরীফ ভাই আর মিলন ভাই। এই এইটা এই কথাটা ও নিজেও চ্যানেলে বলছিল, আপনারা হচ্ছে কোনো একটা ভিডিওতে বলছিল, না বললে তো আর হয় না, কিন্তু আমি বলেছি, এর জন্য হয়তো বা তার খারাপ লাগতে পারে, এটার জন্য অবশ্যই আমি দুঃখিত যে তার হয়তো বা আমার কথাটা তার লাগিয়ে গেছে। আমি তাকে জীবনের ছোটোবেলা থেকে তার সাথে গান গেয়ে গান গাচ্ছি, তাকে অনেক কথা বলেছি, কখনোই তার কোনো কথায় সমস্যা হয় নাই। আল্লাহ জানে কিসের জন্য তার এই এইটুকু কথার জন্য কি হলো, এটা হয়তো বা একটা মানুষের ব্যক্তিগত বিষয়, এটা আমার কোনো। আর বিশেষ করে সেলিম মামার হচ্ছে বাবা অলি ফকির, আমি অলি ফকিরকে খুব ভালোবাসি এখনও, বা আমি ওনার চ্যানেলে কাজ করি না তার জন্য যে আমি অলি ফকির, অলি ফকিরের প্রতি আমার আলাদা একটা ভালোবাসা, উনি আমাকে নিজের দাদার মতো ভালোবাসে, আমাকে অনেক ভালোবাসে। আমি অনেক আর কি করছি, অনেক ফাজলামো করছি। আমার কথা কি, আমার চ্যানেলে ওই চ্যানেলে আমার কাজ করতেই হবে এমন কোনো বিষয় না। বিষয় হচ্ছে সত্য বিষয়টা কেন বললেন না যে হচ্ছে আমাকে আমাকে আপনি বিপ্লবের জন্য নিচ্ছেন না, বিপ্লব কাজ করতেছে না আমার সাথে, সেই জন্য বিপ্লবের জন্য আপনি কাজে নিচ্ছেন না, মানে এই কথাটা কেন ক্লিয়ার করলেন না? সব কথাই তো বললেন। আমার তো মানে বিটল মামার একটা কথা শুনছিলাম, সেই জন্য হচ্ছে শোভাকে একটা কথা বলেছিলাম, এটা আমার ভুল হয়েছে, অবশ্যই এটা আমি স্বীকার করি যে এটা ভুল হয়েছে, যে একজনের কথা শুনে শুধু শুধু ওকে বলাটা আমার ঠিক হয় নাই। কিন্তু আমি তো, আমার তো ওর সাথে কাজ বন্ধ আছে, শোভার সাথে এমন না, শোভার সাথে কাজ, এমন কোনো শিল্পীর সাথে দেখবেন না আমি কাজ করতেছি না, আমি সব শিল্পীর সাথেই কাজ করতেছি, সব শিল্পীর সাথেই। কিন্তু শুধু এই কথাটার জন্য বিপ্লব আমার সাথে কাজ করতেছে না, এটাই এটাই সমস্যা। কিন্তু আমার অনেক সময় খারাপ লাগে যে হচ্ছে আমি ছোটোবেলা থেকেই একটু চিল্লাই, একটু বেশি কথা বলি, এটা বিপ্লব জানে, বিপ্লবও জানে, মনিরও জানে, জানে ওরা যে আমি আগে থেকে একটু বেশি কথা বলি। যখন এস এস প্রতিভায় আমরা কাজ করতাম তখন আমি আগে থেকে এই রকম ছিলাম, ওর সাথে আমার ঝগড়াঝাটি হইতো, মারামারি হইতো, বলতাম তোর সাথে আমি থাকবোই না, তোর সাথে আমি কবই না ডুয়েট গান, এইরকমও হয়েছে। তারপরে একটু পরে এসে আবার ও আমার সাথে কথা বলছে।
এই রকম হয়েছে। আমি হুট করে এইটুকু কথার জন্য, ওর যদি খারাপ লাগতো আমাকে বলতো যে তুই এইরকম কথা কেন বললি, আমি অবশ্যই বলতাম যে আসলে সত্যি আমার ঠিক ভুল হয়েছে, কিছু মনে করিস না তুই, আমি ওইভাবে বলতে চাই নাই। আমি ওকে অবশ্যই এইভাবে বলতাম, কিন্তু ও এই জিনিসটা মানে এইভাবে নিছে, এটা আমার কোনো সমস্যা নাই। কিন্তু হচ্ছে মিরাজ ভাই আমাকে মানে মিন করে এই ধরনের কথা বলতে পারলেন ভাইয়া আপনি, যে হচ্ছে কাজ আজ কয়েকদিন, আজ তিনটা শিডিউল খুব ভালো শান্তশিষ্ট যাচ্ছে। আপনার কত শান্তশিষ্ট যাচ্ছে আমি জানি ভাইয়া, আমি সব চ্যানেলেই তো কাজ করতেছিলাম, তাই না? বিপ্লবের সাথে তো আজকে মানে কয়েকদিন কাজ করতেছে না, ও আমার সাথে কয়েকদিন কাজ করতেছে না ওই ভিডিওটা করার পরের থেকে। তাছাড়া তো কাজ করছি, কত গ্যালজাম হয়েছে, কত ঝামেলা হয়েছে, সবাই ঝামেলা করে, সবাই ঝগড়া করে, কে ঝগড়া করে না? আমি পারিবারিক কোনো বিষয় কথা বলবো না, কিন্তু আমার পারিবারিক বিষয় আপনারা কথা বলছেন কেন? আপনি কেন বললেন যে শুটিংয়ের শুটিংয়ের বাইরে তো আমাদের ঝগড়া লাগে, শুটিংয়ের ভিতরে তো কেউ ঝগড়া লাগে না, তাই না? এটা তো আর হয় নাই, শুটিংয়ের ভিতরে তো আর ওই রকম ই হয় নাই, একটু গ্যালজাম লাগেই, সব অনেকগুলো মানুষ থাকলে একটু গ্যালজাম ম্যালজাম লাগবেই। আর আমার আমাকে দায়িত্ব দিলে আমার একটু গ্যালজাম লাগবে, এটা স্বাভাবিক, এমন কিছুই না। এটা এর জন্যই আমার ভিডিওটা করা, বিশেষ কোনো কারণ নাই। আমার কারণ যে আসলে মূল কথাটা বলে দেওয়াই উচিত, আপনাদের কেন ঘুরাবো? বিপ্লব কাজ করে না তাই কাজ করি না, আমার পক্ষ থেকে কোনো প্রবলেম নেই, আমার পক্ষ থেকে ওইটাই প্রবলেম, আমি ওই ওই কথাটা বলছি, এইটাই দোষ। তাছাড়া আমি আর কোনো দোষ করি নাই, আমার জানা মতে আমি কোনো দোষ করিই নাই, আমার কোনো মানে দোষ করিই নাই, এইটুকুই দোষ, ওই ওইটুক দোষই ও ধরছে, এইটুক ধরেই কাজ করতেছে না ও। না করলেও আমার প্রবলেম নাই, তাও ভালো থাকুক, আল্লাহ ভালো রাখুক সবাইকেই। আর আমি সবার সাথেই কাজ করতেছি, শুধু বিপ্লব আমার সাথে কাজ করতেছে না, আমিও কাজ করতেছি না, এটাই তো আমার, এ থেকে বেশি কিছু না। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সব সময় আপনাদের এই রকমই প্রিয় হয়ে থাকতে পারি। আমি আপনাদের এমনিতেই অনেক ভালোবাসা পাই, আমার এই যথেষ্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।